আজকে একটা কথা বলি, যে কথাটা আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় জীবনে শুনেছি। কেউ কম শুনেছে, কেউ হতে পারে একটু বেশি শুনেছে। তুই এত মোটা কেন, বা এত রোগা কেন, রংটা আর একটু ফর্সা হলে ভালো হতো না? এই কথাগুলো হয়তো কেউ মজা করেই বলল, কিন্তু যাকে বলেছে তার কাছে সেটা মজা নাও লাগতে পারে, তার কাছে সেটা হয়তো একটা আঘাত। একটা কথা দিনের পর দিন হয়তো সেই কথাটাই মাথায় ঘুরতে থাকে। হয়তোবা ছোটোবেলা তাকে কেউ বলেছে, সেই কথাটা অনেক বড় হওয়া পর্যন্ত মাথায় রয়েই গেল। মজার ছলে কথা ইজিলি হয়তোবা বলে দেয়, কিন্তু যাকে বলছে তার কাছে হয়তোবা সেটা মজা নয়, সেটা সেই ব্যথাটা হয়তোবা অনেক বছর সেটা রয়ে যায় বা রয়ে গেছে। আমরা অনেকেই হেসে উড়িয়ে দিই, কিন্তু অনেকেই এসব নিয়ে ভাবতে থাকে। এবং কি সবথেকে কি বলবো, সবথেকে কষ্টের ব্যাপারটা কি জানো, এই কথাগুলো কিন্তু সবসময় বাইরের মানুষরা বলে না, কখনো পরিবারের লোকজন, কখনো বা আত্মীয় স্বজন, কখনো নিজের মানুষ, কখনো বন্ধুরা, কখনো কি বলবো খুব কাছের ভাই বোন বা সিবলিংস, কাজিনস, ওরাই বলে যে তুই এত মোটা হয়ে গেলি, আগের বছর যা ছিলি তার থেকে এবছর আরও বেশি মোটা হয়ে গেছিস, বা তুই আগে যা রোগা ছিলি তুই আরও রোগা হয়ে গেছিস। আমি জানি না এই কথাগুলো, এই কথা আমিও ফেস করেছি এই জিনিসগুলো। দেখুন, কথাগুলো বলতে বলতে কিন্তু আমি ভয়েস ওভার দিতে দিতে আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি। আমাকে ক্ষমা করবেন, আমি হয়তো বা ফ্লুয়েন্টলি বলতে পারছি না, কিন্তু জিনিসগুলো হার্ট করে, জিনিসগুলো হার্ট করে এবং কি বছরের পর বছর আমিও শুনে এসেছি এই কথাগুলো। ভালোবাসার মুখোশ পরে এই কথাগুলো সবচেয়ে বেশি গভীরে আঘাত করে। এমনকি ছোট বাচ্চারাও শিখে যায় কালো মানেই কম সুন্দর, মোটা মানেই দেখতে বাজে। কিন্তু প্রশ্ন হলো, সুন্দর মানেটা কি, কে ঠিক করে দিয়েছে? অনেক সময় বিয়ে বাড়িতেও গিয়েও অনেক ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা বলে যে এমা বউ দেখতে কি বাজে, বউ কি কালো, বা বউ কি মোটা, বা বর কি কালো, বা বর মোটা, বা বরের চুল কম। সমস্যাটা হচ্ছে যখন এইসব কথা বলে তাদের মা বাবা বা তাদের Family মেম্বাররা কেউ বাধা দেয় না, আর সেই থিঙ্কিংটা নিয়েই কিন্তু ওরা বড় হতে থাকে। একটা কথাই কারোর আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে। অনেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অপছন্দ করতে শুরু করে দেয়, হাসতে সংকোচ করে, কথা কম বলে, কোথাও কম যায়, কোথাও যাওয়াটা অ্যাভয়েডই করে, কোনো Family ফাংশনে যাওয়া অ্যাভয়েড করে, ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় পায়, নিজেকে লুকোতে চায়।
আর সমাজ বলে অত সেন্সিটিভ কেন? কিন্তু কেউ জানে না একটা কথা কোথাও কতটা গভীরে ঢুকে যায় বা কতটা আঘাত দিতে পারে। কিন্তু আজ একটা কথা শোনো, তুমি জন্মেছ যেমন সেটা কোনো ভুল নয়। এই শরীর, এই রং, এই মুখ, সব কিছু মিলেই তুমি। এই শরীর, তোমার রং, এগুলো তোমার পরিচয়। সব ফুলের রং এক হয় না, সব ফলের গন্ধ এক নয়, তবু সব ফুলই কিন্তু সুন্দর। ঠিক তেমনই সব মানুষ একরকম হওয়ার দরকার নেই। নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়, নিজেকে ভালোবাসা মানে নিজের অস্তিত্বকে সম্মান করা। তুমি যেমন সেভাবেই তুমি যথেষ্ট। ফর্সা, কালো, মোটা, রোগা, এই শব্দগুলো মানুষের মূল্য ঠিক করে না। যদি এই কথাগুলো কারোর মনের ভেতর একটু আলো জ্বালায়, সেটাই আমার প্রাপ্তি। ভিডিওটি শেয়ার করো, কমেন্টে লিখো, আমি যেমন আমি ঠিক তেমনই ভালো। আর হ্যাঁ, নিজেকে ভালোবাসতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।